ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। সূরা ফুরকান আয়াত 27 থেকে 29। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, হাশরের ময়দানে জালেমরা তাদের হাত কামড়াইতে থাকবে। আহা, তাদের হাতগুলো কামড়াইয়া কামড়াইয়া তারা ছিঁড়ে ফেলবে। যারা দুনিয়ার মধ্যে জুলুম করেছে, অন্যায়ভাবে গরিবের উপরে জুলুম করেছে, অন্যায়ভাবে সমাজবাসীর উপরে জুলুম করেছে, অন্যায়ভাবে বিরোধী দলের উপরে যারা জুলুম করেছে, নিজের মতের সাথে মত মেলে নাই, হয়তো আরেকটা মতের অধিকারী, তার উপরে জুলুম যারা করেছে, দুনিয়ার মধ্যে যারা জুলুম করেছে, গরুর উপরে, ছাগলের উপরে, পশু পাখির উপরে, মাছের উপরে, গাছের উপরে, মানুষের উপরে, সমাজবাসীর উপরে, পরিবারের উপরে, নিজের মায়ের উপরে, বাবার উপরে, ভাইয়ের উপরে যারা দুনিয়াতে জুলুম করেছে, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, তারা হাসরের ময়দানে যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, তখন তারা নিজেদের হাত নিজেরা কামড়াইয়া কামড়াইয়া ছিঁড়ে ফেলবে। সূরা ফুরকান আয়াত 27 থেকে 29। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, তারা আফসোস করে বলবে, হায় আল্লাহ, হায় আল্লাহ, কেন নবী রাসূলদের পথ অনুসরণ করি নাই, কেন আলেম ওলামাদের কথা শুনি নাই। অসংখ্য আলেম ওলামা ওই যে মাহফিলের মধ্যে রাত 12টা পর্যন্ত চিল্লাইছে, কিন্তু আমরা সেখানে যাই নাই। মাহফিলের প্যান্ডেল অল্প কয়েকজন মুরব্বী বসা ছিল, আর পুরা প্যান্ডেল খালি। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, আল্লাহ, এ জালেমরা বলবে, এ জালেমরা বলবে, আল্লাহ কেন আলেম ওলামাদের কথা শুনলাম না, কেন আলেম ওলামাদের মাহফিলে যাই নাই, কেন নবী রাসূলদের আদর্শ অনুসরণ করি নাই। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা। দুনিয়ার মধ্যে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, মাইকের আওয়াজের মাধ্যমে, মাহফিলের আওয়াজের মাধ্যমে, শুক্রবারের জুমার আলোচনার মাধ্যমে কত আলোচনা, কত হেদায়েতের বাণী আমাদের সামনে এসেছে, আমাদের কর্ণকুহরে এসেছে, কিন্তু দুনিয়ার মধ্যে আমরা আলেম ওলামাদেরকে এবং নবী রাসূলদেরকে উল্টা কষ্ট দিয়েছি। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, দুনিয়ার মধ্যে নবী রাসূল আলেম ওলামাদেরকে কেন অনুসরণ করি নাই। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আফসোস, যদি ওই সমস্ত সন্ডা ফান্ডাদেরকে অনুসরণ না করতাম, ওই সমস্ত বখাটে ছেলেদেরকে যদি অনুসরণ না করতাম, ওই সমস্ত নেতাদেরকে যদি অনুসরণ না করতাম, যেই নেতারা নিজেরাও ছিল বেনামাজি, আমাদেরকেও নামাজের কোনো সুযোগ দিত না। কথা বলেন ঠিক কি না? লাম আত্তাখিজ ফুলানান খলিলা। ওই সমস্ত বন্ধু, যে বন্ধুরা নিজেরাও বেনামাজি ছিল, আমাদেরকেও নামাজের সুযোগ দিত না। লাম আত্তাখিজ ফুলানান খলিলা। এই জালেমরা হাশরের ময়দানে আফসোস করে বলবে, লাম আত্তাখিজ ফুলানান খলিলা। ওই সমস্ত বেনামাজি, মদখোর, জেনাখোর, জুয়াখোর, ওই সমস্ত বন্ধুদেরকে যদি আমরা বন্ধু হিসাবে মেনে না নিতাম, কতই না ভালো হতো। লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি। দুনিয়ার মধ্যে আমাদের কাছে নবী, রাসূল এবং আলেম ওলামাদের বাণী, কোরআনের বাণী আমাদের কাছে এসেছে, সত্য আমাদের কাছে এসেছে, কিন্তু আমাদের বন্ধু বান্ধবেরা আমাদেরকে বখাটে বানিয়েছে। এই বন্ধু বান্ধবেরা আমাদেরকে সিগারেট খাওয়া শিখিয়েছে, এই বন্ধু বান্ধবেরা আমাদেরকে ইয়াবা খাওয়ানো শিখাইছে, আমাদেরকে জেনা ব্যভিচার করা শিখাইছে। লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাযুলা। আর শয়তান মানুষের জন্য সবচেয়ে মহাপ্রতারক শয়তান। শয়তান কয় প্রকার? মিনাল জিন্নাতে ওয়ান নাস। আবার বলেন, মিনাল জিন্নাতে। কি আমি বলছি না আল্লাহ বলেছে? আল্লাহ বলেছে শয়তান দুই প্রকার। একটা হলো জিন শয়তান, যেটা দেখা যায় না, এটা কলবের মধ্যে ঢুকে ওয়াসওয়াসা দেয়। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, কলবের মধ্যে ঢুকে ওয়াসওয়াসা দেয়। আর হলো ওয়ান নাস, মানুষ শয়তান। আপনি মনে করেন সে আপনার বন্ধু, আপনার মতো নাক আছে, আপনার মতো হাত আছে, আপনার মতো মাথা আছে, আপনার মতো পাও আছে। এ মানুষ, আল্লাহ পাক বলতেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান দুই প্রকার। এ মানুষের মধ্যে এক প্রকার শয়তান। এই শয়তানগুলো আপনার বন্ধু সেজে এসে আপনাকে জেনা করানো শিখাবে, আপনাকে সিগারেট খাওয়ানো শিখাবে, আপনাকে মদ খাওয়া শিখাবে। অতএব হাশরের ময়দানে জালেমরা আফসোস করবে, এই ধরনের বন্ধুদেরকে, এই ধরনের বখাটেদেরকে যদি আমরা দুনিয়ার মধ্যে বন্ধু হিসাবে মেনে না নিতাম, আমাদের জন্য অনেক উত্তম হতো।